হ্যালো স্টুডেন্টস, রামকৃষ্ণ মিশনে স্পোকেন ইংলিশ কোর্সের Beginners কোর্সের যে বইটি রয়েছে তার থার্ড চ্যাপ্টারের একটি ভিডিও আমি আগেই দিয়েছিলাম, যেখানে টেন্স নিয়ে আলোচনা করা হয়েছে। প্রেজেন্ট ইনডিফিনাইট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা বলা হয়েছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটি পুরোটা আমি সেই ভিডিওতে কমপ্লিট করতে পারিনি, অনেকটা বড় ছিল বলে, তাই পার্ট টুতে তারপর থেকে আমি আলোচনা করছি। থার্ড নম্বর চ্যাপ্টারের পার্ট টু এটি। তো আমরা লাস্ট দেখেছিলাম যে present continuous tense তো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তার আগে হেল্পিং ভার্ব হিসেবে অ্যাম, ইজ, আর যে কোনো একটি বসে। কিন্তু এমন কিছু ভার্ব আছে যেগুলো নন কনক্লুসিভ, অর্থাৎ যার পর ভার্বের সঙ্গে আইএনজি দিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার হয় না, সেই ভার্বগুলো বলা হচ্ছিল। আজকে তার পরবর্তী অংশগুলো বলা হচ্ছে। সেই ভার্বগুলোর আরও কিছু লিস্ট দেওয়া আছে, যেমন verbs of feeling or emotion, আমাদের মেন্টাল ইমোশন বা অনুভূতি, এই ব্যাপারগুলো আইএনজি যুক্ত করে হয় না। যেমন love, wish, desire, like, prefer মানে একটা জিনিস বেশি পছন্দ করা, হেট ঘৃণা করা, ওয়ান্ট চাওয়া, নিড প্রয়োজন হওয়া। তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু আইএনজি দিয়ে কন্টিনিউয়াস ফর্মে ইউজ হবে না। Do not say he was wanting to know the answer, wanting হয় না, he wants. তো এটা প্রেজেন্ট বা পাস্ট কোনো কন্টিনিউয়াস টেন্সে মানে প্রোগ্রেসিভ ফর্মে ইউজ হবে না। এই ধরনের টেন্সের উপরে এরার কারেকশন দেয়, সেটা কম্পিটিটিভ এক্সাম হোক বা রামকৃষ্ণ মিশনে রিটেন এক্সাম হোক, সেখানে কিন্তু এরার কারেকশন দেয় টেন্সের উপর। তাহলে এই ভার্বগুলো আমাদের মনে রাখতে হবে: loving, wishing, desiring, liking, preferring, hating, wanting আর নিডিং হয় না, আইএনজি ফর্ম ব্যবহার হবে না। ইমোশন, ফিলিংস, এটা কেন হয় না যদি আমরা লজিক্যালি বোঝার চেষ্টা করি তাহলে দেখো, নিড মানে প্রয়োজন, আমার প্রয়োজন হচ্ছে এই কথাটা বলা আমরা কি বলি বাংলায় ব্যবহার করি প্রয়োজন হচ্ছে, বা আমি, কিংবা হেট কথাটা নাও, ঘৃণা করা, ঘৃণা করছি মানে ঘৃণা করাটা কন্টিনিউ হচ্ছে, এই কাজটা প্রোগ্রেসিভ ফর্মে হয় না, মানে চলমান এটা হয় না, করি তো করি। ওয়ান্ট মানে চাই, ওয়ান্টিং মানে চাইছি, চাওয়াটা কন্টিনিউ হচ্ছে, এই এক্সপ্রেশনটা মানে হয় না, তাই জন্য করে এই ভার্বগুলোর সাথে আইএনজি বা কন্টিনিউয়াস ফর্মে ব্যবহার হয় না। নেক্সট আছে ভার্বস অফ পারসেপশন, অর্থাৎ ধারণা, যেমন নোটিস লক্ষ্য করা, হিয়ার মানে শোনা, ফিল মানে অনুভব করা, স্মেল মানে গন্ধ পাওয়া, আর সি মানে দেখা। স্মেল নাকে গন্ধ চলে আসছে, এটা কন্টিনিউয়াস আমাদের করতে হয় না, অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছি, পেয়ে যাই। স্মেলিং হয় না, I am smelling নয়, I smell. Feel অনুভব করা, হিয়ার মানে কানে শোনা, here R listen দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। হিয়ার মানে আমরা অসচেতন অবস্থা থাকলেও কানে যেটা চলে আসছে সেটা আমরা শুনছি, তো এটার জন্য আমাকে আলাদা করে এফোর্ট দিতে হয় না। আর লিসেন মানে কিন্তু তুমি মনোযোগ সহকারে সেটা শুনছো। ফর এক্সাম্পল, তুমি পড়তে পড়তে কানে তোমার অন্য মানুষের কথাবার্তা আসছে, এটা তুমি হিয়ার করছো, কিন্তু তোমার মনোযোগ কোন দিকে, পড়ার দিকে। কিংবা যখন তুমি গান শুনছো তখন কিন্তু তুমি সেটা হিয়ার নয়, you are listening, তুমি শুনছো মানে তুমি অ্যাটেন্টিভলি ওই দিকে মনোযোগ, তখন ওটা আইএনজি করা যায়। কিন্তু হিয়ার কথাটা যেটা স্বতঃস্ফূর্তভাবে হয়ে যায় আমাদের ইচ্ছা না করলেও কানে চলে আসে, that is hear, not hearing, সেটা কন্টিনিউয়াসে হবে না। আর আছে নোটিস। নোটিস মানে এক পলক চোখে দৃষ্টি দেখতে পাওয়া, তা দেখতে পাওয়াটা এটা কন্টিনিউয়াস ফর্মে হবে না, দেখতে পেলাম তো পেয়ে গেলাম, কিন্তু লক্ষ্য করছি এটা হয় না, সেক্ষেত্রে লুকিং হবে, মানে কন্টিনিউয়াস দেখে যাওয়া লুকিং বা ওয়াচিং, কিন্তু নোটিসিং হয় না। নোটিস মানে হঠাৎ করে লক্ষ্য করে দেখতে পাওয়া।
Do not say, "I am seeing someone through the window, but I am not hearing him clearly." Seeing এবং হিয়ারিং এই দুটোই কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার হবে না।
এরপর আছে ভার্বস অফ পজেশন। পজেশন মানে যেটা অধিকার বোঝায়, কোনো ব্যক্তির অধিকারে রয়েছে, যেমন বিলং মানে কোন জিনিসটা কার সেটা বোঝায়, ওন মানে নিজের, হ্যাভ মানে আমার আছে, কন্টেইন মানে থাকা, কনসিস্ট অফ মানে কি দিয়ে রয়েছে, আর পজেস মানে পাওয়া। এগুলো কন্টিনিউয়াস ফর্মে হবে না, বিলঙ্গিং হবে না, ওনিং হবে না, হ্যাভিং হয় না। Do not say this car is belonging to me, এটা ভুল, this car belongs to me মানে গাড়িটি আমার। অ্যান্ড নেক্সট ওয়ান আছে অ্যাপিয়ার মানে আবির্ভাব হওয়া, সিম মানে মনে হওয়া, লুক মানে তাকানো। In the meaning of appear, look এর কথাটা আবার লুকিং হয়, কিন্তু যখন লুক এর মানে হচ্ছে অ্যাপিয়ার মানে তার কেমন দেখাচ্ছে সেটা ক্ষেত্রে কিন্তু আইএনজি হবে না, অ্যাপিয়ারিং হবে না। আর রিজেম্বল মানে হচ্ছে একই রকম দেখতে হওয়া, রিজেম্বলিং হয় না, মানে দেখতে সাদৃশ্য আছে, রিজেম্বলস, কিন্তু রিজেম্বলিং হবে না। Do not say that sari is looking very good on you, এই শাড়িটা তোমার উপরে খুব ভালো দেখাচ্ছে, এই দেখাচ্ছে মানে অ্যাপিয়ারিং, মানানসই, লুক মানে তাকাই তাকিয়ে দেখা চোখে এরকম নয়, তো এটা হচ্ছে লুকিং হবে না। এখানে একটা নোট বলে ইম্পর্ট্যান্ট পয়েন্ট রয়েছে, we generally use the present continuous tense, present continuous tense আমরা সাধারণত ব্যবহার করে থাকি with words or phrases like now, still, at present, at the moment, in the picture. অর্থাৎ এই সমস্ত বিভিন্ন এক্সপ্রেশন যখন থাকবে যেগুলো আমাদের ইন্ডিকেট করে দেবে যে কাজটা এখন চলছে, তো সেই ক্ষেত্রে আমার present continuous tense ব্যবহার করব। নাও মানে এখন, তার মানে এখন কাজটা কন্টিনিউ হচ্ছে এটা বুঝিয়ে দেয়। স্টিল মানে এখনও চলছে, অ্যাট প্রেজেন্ট মানে এই মুহূর্তে, অ্যাট the moment এই মুহূর্তে, ইন the picture এই ছবিতে, কোনো একটা ছবিকে আমি দেখিয়ে বলছি ছবিটিতে এই ছেলেটি দৌড়াচ্ছে, দৌড়ান্ত অবস্থায় একটা ছবি রয়েছে, তাহলে সেটা কন্টিনিউয়াস একটা কাজ। তো এরকম এক্সপ্রেশন হলে সেটা তুমি বুঝে যেতে হবে যে present continuous tense ব্যবহার হবে। এরপর তিন নম্বর যে টেন্স সেটা আজকে দেখবো ভালো করে, present perfect tense, খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই কনফিউশন হয়। প্রেজেন্ট পারফেক্ট কখন হয়? টু এক্সপ্রেস অ্যাকশনস, এমন কাজগুলো বোঝানোর জন্য এটা ব্যবহার করা হয়। কোনগুলো? Completed in the immediate past, important দুটো টার্ম। ইমিডিয়েট পাস্ট মানে যে সময়টা চলে গিয়েছে অর্থাৎ পাস্ট হয়েছে, কিন্তু ইমিডিয়েট মানে এই মুহূর্তে, সবে সবে অতীত হয়েছে, খুব বেশি পুরনো নয়। বাট the effect continues, অর্থাৎ এর এফেক্টটা বা ফলাফলটা এখনও রয়েছে, কন্টিনিউ রয়েছে, অর্থাৎ খুব বেশিক্ষণ আগে কাজটা সম্পন্ন হয়েছে এরকম নয়, সবে সবে শেষ হয়েছে, তার যার সাথে একটা প্রেজেন্টের কানেকশন রয়েছে। For example, he has just gone out, সে এই মুহূর্তে বাইরে গেল। যখন আমি কথাটা বলছি তার ঠিক একদম মুহূর্ত আগে।
নেক্সট আছে We have already had dinner, আমরা ইতিমধ্যে খাবার খেয়ে নিয়েছি। এই present perfect টেন্সের স্ট্রাকচার কি ভার্বের? হ্যাভ বা হ্যাজ প্লাস ভার্বের সাথে থার্ড ফর্ম বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হবে। তো এখানে হি এর সাথে হ্যাজ বসেছে, তারপরে গো এর থার্ড ফর্ম গন, we আছে বলে হ্যাভ বসেছে, প্লুরাল হলে হ্যাভ, এবং তার সাথে হ্যাভ এই ভার্বটার থার্ড ফর্ম হ্যাড, এটা মেন ভার্ব এখানে, আর এই হ্যাভটা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। তো প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচার খুব ভালো করে মনে রাখতে হবে, হ্যাভ বা হ্যাজ, তারপর ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম। যে কোনো পারফেক্ট টেন্সে, প্রেজেন্ট, পাস্ট বা ফিউচার পারফেক্ট টেন্সে ভার্বের থার্ড ফর্ম ব্যবহার হয় মেন ভার্বের, এবং তার আগে হেল্পিং ভার্ব হিসেবে হ্যাভ বা হ্যাজ present perfect টেন্সে বসে, হ্যাড পাস্ট পারফেক্ট টেন্সে বসে, আর ফিউচার পারফেক্টে শ্যাল বা will have বসে। আর কোন কোন অ্যাকশনের জন্য present perfect tense ব্যবহার করা হয়? To denote an action beginning at some time in the past and continuing up to the present moment. কোনো একটা কাজ কিছুটা সময় আগে শুরু হয়েছে এবং এখনও কন্টিনিউইং চলছে, আপ টু the present, এই মুহূর্ত পর্যন্ত চলছে। For example, I have known him for a long time, মানে অনেকটা সময় ধরে আমি তাকে চিনি, এখনও চিনি। He has been ill since last week, সে গত সপ্তাহ পর্যন্ত অসুস্থ ছিল। Has been, have has plus third form, be ভার্বে third form been. Next, the express past actions when the past time is not mention. খুবই খুবই ইম্পর্টেন্ট। পাস্টের কোনো কাজ বোঝানোর জন্য present perfect tense ব্যবহার হবে তখনই যদি পাস্টের কোনো টাইম উল্লেখ না থাকে। For example, she has visited the zoo, সে চিড়িয়াখানা ঘুরে দেখেছে। এখানে কবে ঘুরেছে কিছু বলা নেই, পাস্ট টাইম মেনশন করা নেই, তাই এখানে present perfect tense ব্যবহার হবে has plus V three. He has eaten two sandwiches, সে দুটো স্যান্ডউইচ খেয়েছে, খেয়ে নিয়েছে পাস্টে কোনো একটা সময়, কিন্তু পাস্টের কোন সময় সেটা বলা নেই, যে ইয়েস্টারডে বা টু ডেজ বিফোর এরকম কিছু বলা নেই, তাই জন্য present perfect টেন্সের ব্যবহার করা যাবে। এবার দেখব আমরা present perfect টেন্সের ক্লুগুলো, কোন কোন ওয়ার্ড থাকলে যেগুলো ইন্ডিকেট করে present perfect টেন্সকে। জাস্ট এই মুহূর্তে, এইমাত্র, অলরেডি ইতিমধ্যে, নেভার কখনো না, এভার কখনো, টুডে আজকে, ইয়েট মানে এখনও নয়, ইয়েট কথাটা ব্যবহার হয় নেগেটিভ আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে, মনে রাখতে হবে। টিল এখনও পর্যন্ত, আনটিল now মানে এখনও অবধি, সো ফার মানেও এখনও অবধি, for phrases plus since phrases, অর্থাৎ ফর দিয়ে কোনো টাইম থাকবে, সিন্স দিয়ে টাইম থাকবে। This phrases, this দিয়ে টাইম থাকবে, যেমন this term, this session, semester, this quarter, this year, this season, month, this week, once or twice, এই সমস্ত শব্দগুলো থাকলে present perfect টেন্সকে ইন্ডিকেট করে। ম্যাক্সিমাম ক্ষেত্রে present perfect টেন্সের কখন হয়? এই মুহূর্তে হয়ে যাওয়া কোনো কাজ যেখানে ক্লু থাকবে যে কাজটা সবেমাত্র শেষ হলো, সেক্ষেত্রে হবে present perfect tense. এরপর দেখবো আমরা present perfect continuous tense.
খুবই ইম্পর্ট্যান্ট একটি টেন্স। দেখো, প্রেজেন্ট মানে বর্তমান, পারফেক্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে চলবে কাজটা। এটার সাথে কন্টিনিউয়াস টেন্সের একটা কম্পেয়ার করলে ভালোভাবে বুঝতে পারবে। present continuous টেন্সে কাজটা কন্টিনিউ হবে, কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কন্টিনিউ হবে, তাই তো কন্টিনিউয়াস হচ্ছে নাম। কিন্তু পারফেক্টের ডিফারেন্স কি? কাজটা কতটা সময় ধরে হচ্ছে বা কতক্ষণ ধরে হচ্ছে এই ব্যাপারটা বলা থাকবে। আর present continuous টেন্সে শুধু কাজটা চলছে এখন এটা বোঝানো হবে, কতক্ষণ ধরে চলছে বা কটায় শুরু হয়েছে এমন কিছু বলা থাকবে না। তো present perfect tense কাকে বলে? To express actions that began at some point of time in the past, অতীতকালে কোনো একটা সময় শুরু হয়েছে, and are still continuing, may continue in future, এখনও চলছে এবং এটা ভবিষ্যতে চলতে থাকতে পারে। For example, it has been raining since ten o'clock, অর্থাৎ দশটা থেকে বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে, তাই পারফেক্ট কন্টিনিউয়াস। আর পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার কি? সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ, তারপর বিন, তারপর ভার্বের সাথে I N G. Have has plus been, ভার্বের সাথে I N G. It has been raining, ভার্বের সাথে আইএনজি এবং হ্যাজ বিন। এখানে সিন্স কথাটা ইন্ডিকেট করছে দশটা থেকে, কোনো কোনো সময় শুরু বলে দিলে সিন্স আর সময়ের পরিমাণ বলে দিলে ফর বসে। They have been working on this project for three years, তিন বছর ধরে কাজ করছে এই প্রজেক্টের উপরে। Have been ভার্বের সাথে আইএনজি। কতটা সময় ধরে? For three years. For বললে টাইমের পরিমাণ, অর্থাৎ কতটা পরিমাণ সময় সেটা বলা থাকবে, আর সিন্স বললে সময়ের শুরু বলা থাকবে, শেষ থাকবে না। এখানে একটা নোট করার বিষয় রয়েছে, we generally use present perfect continuous tense with words or phrase like since phrase, for phrase, all morning etcetera, for ages, lately, for the last five minutes, for two days now. এই সমস্ত ব্যাপারগুলো থাকলে সেটা বুঝিয়ে দিচ্ছে কাজটা অনেকটা সময় ধরে চলছে, তো present perfect continuous tense হবে। তো প্রেজেন্ট টেন্সের চারটি ফর্ম আমরা দেখে নিলাম। এরপর আমরা নেক্সট একটি ভিডিওতে দেখব the uses of the past tenses এবং এই চ্যাপ্টার বাকি অংশগুলো। So stay connected to get more contents and also comment and let me know what is your need, which topic is needed, on which topic I should make videos so that you are benefited.